নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব পুরনো দিনের একটা রেসিপি, আমার ঠাকুমার হাতের রান্না করা রেসিপি, চাল কুমড়োর ঘন্ট। তার জন্য উপকরণ নিয়েছি চাল কুমড়ো ধুয়ে এইভাবে কেটে নিয়েছি, সাথে নিয়েছি নারকেল, ছোলা, এই এক কাপ দুধ, মশলা পেস্ট করার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, আর এখানে হলুদ, জিরে, ধনে, আর ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। আমি আজকে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। আমার ঠাকুমার হাতের রান্না খুব টেস্টফুল রান্না ছিল এটা। আজ বহু পুরনো রান্নাটাই আমি শুরু করছি, আপনারা দেখুন। গ্যাস অন করে দিচ্ছি। কড়াই গরম হতে হতে আমার এই আদা লঙ্কাটা পেস্ট করা হয়ে যাবে। পেস্ট করে নিয়েছি আদা লঙ্কা। এখন কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। আদা লঙ্কা বাটাটা ছেড়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন ছোলা, ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়ে দিচ্ছি। নারকোল এখানে হাফ নারকেল, নারকেল দিচ্ছি, বাকিটা পরে দিয়ে দিয়ে দেব। চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
এখন ঢেকে দিচ্ছি, একটু পরে আবার ঢাকাটা খুলবো মিনিট পাঁচেক পরে। মিনিট পর ঢাকনাটা খুলছি। আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। এক কাপ দুধ দিয়ে দিলাম। বাকি নারকেলটাও দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম। মিনিট পাঁচেক পরে আবার খুলবো। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুললাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। পুরোনো দিনের রান্না, ঠাকুমার হাতের রান্না, দুর্দান্ত টেস্ট হতো এই রান্নাটা। আমিও সেইভাবেই রান্না করেছি, আপনারাও এইভাবে ঠিক রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আরেকবার একটু ঢেকে দিচ্ছি, দু মিনিট পর খুলবো। চাল কুমড়োর ঘন্ট হয়ে গেছে, একটু ঘি দিয়ে দেব। আমি এতে কিন্তু গরম মশলা দেব না, এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ঠিক এইভাবে রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। যাই হোক, আমার চাল কুমড়োর ঘন্ট কমপ্লিট। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব।
এই দেখুন কেমন হয়েছে। এখন আমি সার্ভ করে দেব।